17 জুন থেকে শুরু হচ্ছে এবছর ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের ফুটবল মরশুম। 17 জুন উদ্বোধন হবে 16টি ক্লাবকে নিয়ে আয়োজিত তৃতীয় ডিভিশন ফুটবলের আসর। আসরের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে শরৎ সংঘ ও ইকফাই এফসি। পাশাপাশি 18 জুন থেকে শুরু হবে মহিলা ফুটবলের আসর। সেদিকে লক্ষ্য রেখে ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশনের উদ্যোগে রাজ্যের রেফারিদের নিয়ে এদিনের ফিটনেস ক্যাম্প হলো শুক্রবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে। একদিনের এই শিবিরে সারা রাজ্য থেকে প্রায় 50 জন রেফারি অংশগ্রহণ করেন, যার মধ্যে তিনজন মহিলা রেফারিও ছিলেন। শিবিরের উদ্বোধন করেন টিএফএর সচিব অমিত চৌধুরী। শিবিরে প্রত্যেকেই নিজেদের ফিটনেসের পরীক্ষা দিলেন। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত লিগ ও নক আউট ফুটবল প্রতিযোগিতাগুলো সুন্দরভাবে রেফারিরা পরিচালনা করতে পারে, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই এই শিবিরের আয়োজন করা হলো বলে জানালেন।
ভাবে এখনও মানে গভর্নিং বডির সভা হচ্ছে 16 তারিখ, তার আগে মোটামুটিভাবে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এবার আমরা আপনাদের উপরেই সমস্ত খেলা এর থেকে শুরু করে সি, বি, রাখাল সব আপনাদের মাধ্যমে করতে চাই। আমরা গত 2 বছর বাইরে থেকে রাখালের জন্য লোক এনেছিলাম, রেফারি এনেছিলাম, কিন্তু তারপরও দেখেছি দু একটা জায়গাতে গলদ রয়েছে। এবং আপনারা দেখেছেন এবার বিশ্বকাপের যে খেলা হচ্ছে কোয়ালিফাইং ম্যাচ, সেখানে ভারত কীরকমভাবে ইয়ে হয়েছে রেফারি, কোরিয়ান রেফারির দ্বারা। সুতরাং ভুলভ্রান্তি হয়, সেই ভুলভ্রান্তিগুলি আপনাদের কাছে শুধু একটাই আমাদের অনুরোধ, প্রত্যেক দিন খেলার শেষে, আমি আগে দেখেছি যারা বাদলদা এখানে আছেন, যারা সিনিয়র রেফারি ছিল, তারা ম্যাচ শেষ করার পর কোথায় তাদের ভুল ত্রুটি হয়েছে সেটা ওই দিন ওইখানে বসে তাদের আলাপ আলোচনা করে যেত। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সেইভাবে করবেন এবং আলাপ আলোচনা যদি করেন আপনাদের ভুল ত্রুটিগুলি নিজেরাই ধরতে পারবেন এবং আগামী দিনে সেই ভুল ত্রুটিগুলি শুধরে আপনাদের সুন্দরভাবে খেলা পরিচালনা করতে পারবেন। এই বিশ্বাস আমার আছে এবং আপনাদের উপরে সম্মান রেখে, সমস্ত রেফারিদের উপর সম্মান রেখে আমি
শিবির পরিচালনা করলেন HOR Biswajit Saha. তাকে সহযোগিতা করলেন টিঙ্কু দে, সত্যজিৎ দেবরায় ও অভিজিৎ দাস। Bureau report, news prime Tripura.